আসসালামু আলাইকুম। সকলে আশা করছি ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ শরীফ জুয়েল। আমি একজন চক্ষু চিকিৎসক। আমি আসলে যেই বিষয়টা নিয়ে বলতে চাচ্ছি সেটা হলো, আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল আগারগাঁও, এখানে বর্তমানে চক্ষু বিশেষজ্ঞ কোর্সে কর্মরত আছি। দেখা গেছে যে যারা সরকারি হাসপাতালে অনেক দূর দূরান্ত থেকে ডাক্তার দেখাতে আসেন, এদের সাথে রুগীদের সাথে যে সমস্ত অ্যাটেন্ডেন্স বা রুগীদের সাথে রুগীর লোকেরা যারা আসেন, তাদের ক্ষেত্রে যেই ভুলটা সাধারণ মানুষ করে সেটা হলো, তাদের পরিবারের সবচেয়ে যে বোকা লোকটা তাকে হচ্ছে রুগীদের সাথে থাকার জন্য পাঠানো হয় বা রুগীকে হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য পাঠানো হয়। অথচ এখানে হাসপাতালে আমরা যখন রুগীকে দেখি, দেখার পরে অনেক সময় রুগীকে টেস্ট দেই বা হচ্ছে এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে রেফার করি, সেখানে যেতে বলি। এটা দেখা গেছে অধিকাংশ রুগীর লোক বোঝে না। এমনকি দেখা গেছে যে রুগীরা অশিক্ষিত থাকে, বুঝতে পারে না, তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করা হয়। দেখা গেছে সরকারি হাসপাতালে রুগীদের এত পরিমাণ চাপ থাকে যে এই চাপের ভিতরে একটা রুগীকে অতিরিক্ত সময় দেওয়া এটা সম্ভব হয়ে ওঠে না। সুতরাং আপনারা যারা সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে আসবেন, অবশ্যই চেষ্টা করবেন ওই রুগীর সাথে একজন চালাক চতুর এবং বুঝে, মানে পড়াশোনা জানে এরকম কোনো লোককে পাঠানোর। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আমরা রুগী ভর্তির জন্য আসে, ভর্তি দেওয়া হয় রুগীকে, ভর্তি দিলে ভর্তির জন্য যদি মহিলা রুগী হয় তাহলে মহিলা রুগীর সাথে অবশ্যই একজন মহিলা অ্যাটেন্ডেন্স সাথে আনবেন। এতে করে সুবিধা, যদি মহিলা রুগীকে রাতের বেলা তো ওয়ার্ডে পুরুষ, মহিলা ওয়ার্ডে পুরুষ রুগীকে অ্যালাউ করে না, পুরুষ রুগীর লোক। তো সেই ক্ষেত্রে মহিলা মানুষের সাথে যদি মহিলা অ্যাটেন্ডেন্স থাকে তাহলে সে ওই মহিলার সাথে থাকতে পারবে এবং মহিলার যদি রাতের বেলা কোনো অসুবিধা হয় রুগীর, তাহলে সেটা সে দেখতে পারবে। আর পুরুষ রুগীরা যদি মানে এসেই থাকেন তাহলে তাকে অবশ্যই থাকার জন্য বাইরে বন্দোবস্ত করতে হবে। নর্মালি যে সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে সেখানে রুগীদেরকে বেডের বাইরেও অতিরিক্ত রুগী ভর্তি দেয়, ফ্লোরে দেওয়া হয়, এটা হচ্ছে রুগীর চাপের উপর। কিন্তু যে সমস্ত ইনস্টিটিউট ভিত্তিক হসপিটালগুলো আছে, ইনস্টিটিউট ভিত্তিক হসপিটালগুলো মেডিকেল কলেজ থেকে সম্পূর্ণ আলাদা এবং এখানে বেডের বাইরে কোনো রুগীকে ভর্তি দেওয়া হয় না। সুতরাং আপনারা যারা রুগীর সাথে আসবেন, পুরুষ রোগীর সাথে অবশ্যই পুরুষ একজন অ্যাটেন্ডেন্স থাকার চেষ্টা করবেন এবং মহিলা রোগীর সাথে একজন মহিলা অ্যাটেন্ডেন্স থাকার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। কারো কোনো জানার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।